পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, শোবার সময় এই তিনটি জিনিস ভুলেও কিন্তু আপনার কাছে রাখবেন না। এই তিনটি জিনিস আপনার কাছে রাখার মধ্য দিয়ে আমাদের কিন্তু ক্ষতি সাধিত হবে। আমাদের বেশ কিছু কর্ম এমন আছে যে কর্মগুণে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যা জীবনে নেমে আসে। আমরা বুঝতে পারি না যে সেই সমস্যা আমরা কেন পড়লাম বা এরকম ক্ষতি কেন আমাদের হচ্ছে। তো এইরকমই একটি জিনিস যেটা আজকে আমরা আলোচনা করব। তো এইরকমই শোবার সময় কিন্তু বেশ কিছু জিনিস আমাদের কাছে থাকার ফলে আমাদের জীবনে সমস্যা নেমে আসে, গ্রহদোষ নেমে আসে, বিভিন্ন রকম প্রবলেম আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। তাই তো এই জিনিসগুলি শোবার সময় আমরা কখনোই আমাদের কাছে রাখবো না, সেই চেষ্টাই কিন্তু আমরা করতে থাকব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান অনুযায়ী তিনটি জিনিসকে আমরা দূরে রাখব এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী বেশ কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমাদেরকে শোবার সময় কখনোই কাছে রাখা উচিত নয়, এগুলোকে দূরে রাখতে হবে। এই বাস্তুশাস্ত্রের কথা আমরা অনেক শুনেছি। এই বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে গৃহের যদি সমস্যা থাকে, অর্থাৎ বাস্তুশাস্ত্র মেনে যদি না আমাদের বাস্তু তৈরি হয়, আমাদের গৃহ তৈরি হয়, যদি না বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে জিনিসপত্রগুলো রাখা হয়, তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আমাদের দেখতে পাওয়া যাবে। আমাদের জীবন বাধার সম্মুখীন হবে, আমাদের জীবনে অর্থহানি ঘটবে, ইনকাম কমে যাবে, আমাদের গৃহে অশান্তি প্রবেশ করবে, মা লক্ষ্মী সহজে গৃহে প্রবেশ করতে চাইবে না। এরকম বহু সমস্যা আমাদের কিন্তু দেখতে পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র যারা মেনে চলেন তারাও কিন্তু বাস্তুশাস্ত্র মতে এই জিনিসগুলি আপনার কাছে শোবার সময় রাখবেন না। কেননা আমরা কেউই চাই না আমাদের সমস্যা হোক, আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে উঠুক, অশান্তিময় হোক। আমরা প্রতি প্রত্যেকেই নিজের ভালো চাই, প্রতি প্রত্যেকেই চাই যে আমাদের গৃহ সুখের হোক, শান্তির হোক। তাই আমাদেরকে এই নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। তো চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই কোন সেই জিনিসগুলো আমরা প্রতি প্রত্যেকেই শোবার সময় অ্যাভয়েড করব, নিজের কাছে রাখবো না। আমরা নিজেদের অজান্তে বা বাস্তুশাস্ত্র না মেনে এই কর্মগুলি করি বলে আমাদের জীবনে এত রকম সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তো সবার প্রথম যে জিনিসটি শোবার সময় আমাদের কখনোই কাছে রাখা উচিত নয় সেটা হলো ঘড়ি। শোবার সময় আপনার বিছানাতে রেখে দেবেন না। এটাকে বাস্তুশাস্ত্র অত্যন্ত খারাপ হিসেবে বলা হয়েছে। এই ঘড়ি রাখার মধ্য দিয়ে আপনার জীবনে কিন্তু অসচ্ছলতা বৃদ্ধি পাবে, অশান্তি দেখতে পাওয়া যাবে এবং দেখবেন আপনার জীবনের উন্নতির যে গতি প্রকৃতি সেটা কিন্তু ধীরে ধীরে আস্তে হয়ে যাবে, অর্থাৎ উন্নতির গতি কমতে থাকবে। তাই শোবার সময় কিন্তু ঘড়িকে কখনোই কাছে রাখবেন না।
দ্বিতীয় যে জিনিসটি কখনোই আমাদের কাছে অর্থাৎ শোবার সময় বিছানায় রাখা উচিত নয়, সেটা হলো মানি ব্যাগ। আপনি যাতেই মানি ক্যারি করুন না কেন, যে ব্যাগেই রেখে দিন না কেন বা যে বাক্সে রেখে দিন না কেন, সেটা কিন্তু বিছানায় শোবার সময় রাখবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সেই গৃহের আয় উন্নতি কিন্তু হু করে কমতে থাকে। তাই আমরা চেষ্টা করব বাস্তুশাস্ত্র মানে বিছানায় কখনো মানি ব্যাগ না রাখার, এতে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মঙ্গল হবে। 3 নম্বর যে জিনিসটি ভুলেও আমরা বিছানায় রাখবো না শোবার সময়, সেটি হলো বই। বইকে অতি যত্ন করে রাখতে হয়, তাই শোবার সময় কিন্তু বই কখনো বিছানায় রেখে দেবেন না। পাশে কোনো টেবিল থাকলে সেই টেবিলে রেখে দেবেন এবং বই পড়তে পড়তে অনেকে যারা ঘুমিয়ে যান, তারা যখনই জেগে যাবেন রাত্রেবেলা, তখন কিন্তু সেই বইটা আবার টেবিলে রেখে দেবেন। এছাড়া খাটের আশেপাশে জুতোকে কিন্তু রাখবেন না। এটা বাস্তুশাস্ত্রে অত্যন্ত গহিত কর্ম হিসেবে ধরা হয়েছে। এই জুতোকে কিন্তু সদা সর্বদা গৃহের এক কোণে রেখে দিতে হয়, এটাকে খাটের আশেপাশে রাখা কখনোই উচিত নয়। এতে আপনার গৃহে কখনোই কিন্তু শুভ সময় আসতে চাইবে না, আপনার অর্থহানি ঘটতে থাকবে। হঠাৎ করে দেখবেন আপনার খরচ প্রচুর বেড়ে যাবে এবং ইনকাম কমতে থাকবে। আরও একটি বিশেষ জিনিসকে বিছানায় কখনোই রাখবেন না, সেটা হলো মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স যে কোনো জিনিস, সেটা ল্যাপটপ হতে পারে বা আইপড বা আরও অনেক রকম যে জিনিসগুলো রয়েছে, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু বিছানায় রাখবেন না। এর যে তরঙ্গ রয়েছে, এই তরঙ্গ কিন্তু আমাদের প্রচুর ক্ষতি করে। এটা বিজ্ঞানসম্মত, বাস্তুশাস্ত্রও কিন্তু বিজ্ঞানসম্মত। তাই এই বাস্তুশাস্ত্র কিন্তু বিজ্ঞান মেনে চলার বিধান দিয়েছে, তাই এই জিনিসটাও কিন্তু আমরা প্রতি প্রত্যেকে মেনে চলার চেষ্টা করব। শোবার সময় পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তিনটে জিনিসকে ত্যাগ করার বিধান দিয়েছেন, সেটাকে কাছে না রেখে ঘুমানোর বিধান দিয়েছেন। শোবার সময় কখনোই কিন্তু আমরা চিন্তা করব না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে চিন্তা থেকে বিরত থাকার কথা বলেছেন। তিনি বলেছেন সদা সর্বদা পরমদয়ালের নাম জপ করার। এই পরমদয়ালের নাম জপের মধ্য দিয়ে আমরা কিন্তু চিন্তামুক্ত হব। আর শোবার আগে অতি অবশ্যই কিন্তু আমাদের পরমদয়ালের নাম জপ করতে হবে। নাম জপ করতে করতে যদি আপনি ঘুমোতে পারেন তাহলে কিন্তু মহামঙ্গলের অধিকারী আপনি হবেন। তাই তো প্রতি প্রত্যেকেরই অতি অবশ্যই পরমদয়ালের নাম জপ করতে হবে এবং চিন্তা মুক্ত থেকে নিদ্রা যেতে হবে। চিন্তা করতে করতে কিন্তু কখনোই ঘুমানো উচিত নয়, এটা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকর। আমাদের হঠাৎ করে কোনো বড় বিপদ কিন্তু হতে পারে। তাই চিন্তাকে দূরে ঠেলে, চিন্তা যদি আসে সমস্ত চিন্তা পরম দয়ালের কাছে দিয়ে দিন, পরম দয়ালের চরণে ঠেলে দিন। যা হবে সব পরম দয়াল দেখে নেবেন। এই যদি বিশ্বাস আপনার মনের মধ্যে থাকে, আপনার সকল মঙ্গল অমঙ্গল সমস্ত কিছু পরম দয়ালের ওপর ন্যস্ত করুন, দেখবেন আপনার সাথে মঙ্গলটাই হবে, সকল বিপদ কাটবে, গ্রহদোষ কাটবে। চিন্তা করার কোনো দরকার নেই, পরম দয়ালের ওপর সমস্ত কিছু ন্যস্ত করুন, যা হবে হবে। এই ভাব নিয়ে পরম দয়াল যা করবেন সেটাই হবে, এই ভাব নিয়ে আমাদেরকে কিন্তু থাকতে হবে, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। 2 নম্বর যে কথা বলা হয় যে মনের কথা, মনকে কখনোই কিন্তু অপবিত্র করা উচিত নয়। বিশেষ করে শোবার আগে মনকে অপবিত্র করলে হবে না। মনের মধ্যে কোনো রকম হিংসা দ্বেষ যেন না থাকে, কারোর প্রতি কোনো যেন বিদ্বেষ না থাকে। মনকে পবিত্র রেখে ভগবানের নাম জপ করতে করতে ঘুমিয়ে যান, তাতে কিন্তু আপনারও মঙ্গল, আপনার পরিবারের উন্নতি সাধিত হবে এবং সহজে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন, পরম দয়ালের আশীর্বাদ আপনি সহজে লাভ করবেন। 3 নম্বর হচ্ছে অহংকার। অনেকে দেখবেন প্রচণ্ড অহংকারে মত্ত থাকেন, সারাদিন অহংকার করতে থাকেন, সমস্ত কিছু যা পেয়েছেন সেই নিয়ে বড়াই করতে থাকেন, মানুষকে ছোট করতে থাকেন। এই জিনিসটা কিন্তু কখনোই করা উচিত নয়। শোবার সময় যদি আপনি অহংকার নিয়ে শুতে যান, তাহলে আপনার গৃহ কিন্তু আস্তে আস্তে নরকে পরিণত হবে এবং সারাদিন যদি আপনি অহংকার করতে থাকেন, এর মধ্য দিয়ে আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাবে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে কত বড় ক্ষতি আপনি, আর আপনার যতই থাকুক না কেন অহংকার যে পতনের কারণ সেটা কিন্তু শাস্ত্রে বারবার প্রমাণিত। তাই অহংকারকে কিন্তু ত্যাগ অতি অবশ্যই করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু এই জিনিসগুলোকে কখনোই শোবার সময় আপনার কাছে রাখবেন না। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।